হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ইউটিউবে লাইভে যুক্ত হলাম, সবাই ভিডিওটা শেয়ার করবেন আর কেমন লাগলো ভিডিওটা জানাবেন। তো অনেক সুন্দর একটা জায়গায় আসলাম ঘুরতে, তো আপনাদের মধ্যে শেয়ার করলাম। তো ভিডিওটা সবাই দেখতে থাকেন। পৃথিবীতে এমন একটা জীবন, আপনি যখন সমস্যায় পড়বেন বা আসলে আপনার কি বলবো, যখন মন খারাপ থাকবে, তবে একমাত্র সুন্দর সবচেয়ে হলো ঘোরাফেরা করার, এর চেয়ে সুখ নাই। মন হালকা হয়ে যায়, আর এতে কি মনটা ফ্রেশ থাকে। আসলে কিছুদিন যাবৎ মন মেজাজ এতই খারাপ যা বলার বাইরে। আর আমি অনেক সময় ট্রাই করে থাকি যে একটু যখন আমার মনের অবস্থা খুবই যখন খারাপ থাকে, আমি ঘোরার চেষ্টা করি, কারণ আসলে ঘোরার মধ্যে হয় কি মনটা একটু হালকা হয়। আসলে মনের ভিতরে এত যে কষ্ট পরিমাণ লুকিয়ে আছে তা বলার বাহিরে। তাই আসলে সব কথা সবারই শেয়ার, মানে বলার কথা বলার মতো না তো, তাই হয়তো একটু। এটা হলে বাইরের গেট।